ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে নয়, লক্ষাধিক বর্গ মাইল সমুদ্র এলাকায় ছড়ায় গেছে। বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং ভারতকে ভয় পাওয়ার কোনো কারণ নাই মুমিনদের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবে ভারতের যারা মুসলমান আছে, এদের প্রতি আমরা পাকিস্তানের মুসলমানদের চাইতে এদের প্রতি আমাদের টান বেশি, দুইটা কারণে। একটা হচ্ছে এরা মজলুম, দ্বিতীয়ত ইসলামী শিক্ষার প্রাণ কেন্দ্র দেওবন্দ ভারতে অবস্থিত। যদিও তারা গরু জব করতে পারে না, মহিষ জব করে। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়া, সুতরাং কাউকে ভারতের দালাল, কাউকে আবু জেহেলের বাচ্চা বলবেন না, কারণ আবু জেহেল কাফের হয়ে নিহত হয়ে জাহান্নামে গেল, আর তার সন্তান মক্কা বিজয়ের পরে কালিমা পরে মজবুত ইমানের হালতে রাবি হয়ে মুহাদ্দিস হয়ে জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। বলেন আলহামদুলিল্লাহ। হাবিল কাবিল দুই ভাই, একই মায়ের সন্তান। কাবিল গেল বেদিন হয়ে, হাবিল হইল মুসলমান। আমার ভাইয়েরা, সুতরাং কোরআনে কারিমের মধ্যে জায়গায় জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নাজ নিয়ামতের কথা তুলে ধরেছেন, যাতে করে ইলমুত তাজকির বিআলা ইল্লা, এই ইলমটা গ্রহণ করে মানুষ যাতে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করতে পারে। তবে যারা ইংরেজি শিক্ষিত, বিশেষ করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েন, তারা মনে করবেন না যে আমাদের জীবন ব্যর্থ। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীর কোনো কিছুকে আমি নিরর্থক তৈরি করি নাই। এটা সরকারি, এটা বেসরকারি, এরকম বলা যাবে না। আল্লাহ পাক বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এই পৃথিবীর কোনো কিছুকেই আমি অনর্থক সৃষ্টি করি নাই। দেখেন, বিশ্ববিদ্যালয়গুলোর সাম্প্রতিক নির্বাচনে ইসলামপন্থীরা বিজয়ী হয়েছে। আগামী দিনের যে পার্লামেন্ট হবে, আশা করা যায় সেই পার্লামেন্টে কম করে হলেও পঞ্চাশ জন আলেম উলামা প্রবেশ করবে। তবে আমরা একটু দেউন যে হিঙ্গে মাগুরে তো গাও, এই যে হেলা কইতে সেইটাও আছে, এই যে তরিকুল ইসলাম আজিজি, দিন মোহাম্মদ, আমরা মেয়া বেশ সাথে মিললে সলন লাগবো মেয়া। এই যে এটা লোহা, লোহা নামে কোরআন শরীফে একটা সূরা আছে। আল্লাহ পাক বলছেন, وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس। পৃথিবী সৃষ্টি করার সময় এই লোহার কণিকা যদি অন্য গ্রহ থেকে আমি পৃথিবীতে নাজিল না করতাম, তাহলে পদ্মা, মেঘনা, যমুনা সেতু, এই মাইক্রোফোন, আধুনিক বসত ভিটা, অট্টালিকা তোমরা নির্মাণ করতে পারতে না। এই আয়াতের উপরে বিজ্ঞানীরা গবেষণা করল যে এই পৃথিবীর মাটির নিচে যে আগুন আছে, এই আগুন দিয়া লোহার খনি তৈরি করা সম্ভব নয়। লোহা তৈরি করার জন্য পনেরো লক্ষ সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা যদি আল্লাহ না দিতেন, এই যে বলেন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, অনেক বিজ্ঞানীরা বলেছেন, আমার সৌদি আরবের একটা অঞ্চলের কথা বলেছেন তারা, যে আমাদের কাছে মনে হয় নবীজি আর সাহাবায়ে কেরাম যে রাস্তা দিয়ে ঘুরতেন, চলতেন, তাবলীগের মেহনত করতেন, প্রত্যেকটা রাস্তার নিচ যেন আল্লাহ তাআলা সোনার খনি দিয়ে পূর্ণ করে দিয়েছে। তারা আরো এক ধাপে গিয়ে দিয়ে বলেছেন, মনে হয় আরব সাগরের ঢেউগুলো মাটির নিচ দিয়ে প্রবেশ করে আর অপর দিক দিয়ে মধ্যপ্রাচ্যের জমিন থেকে তেল হয়ে সোনার খনি হয়ে সেইগুলা বের হয়ে যায়। আমেরিকা প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল ইরাক থেকে কমপক্ষে দশ থেকে পনেরো লক্ষ ব্যারেল তেল ইরাক থেকে নিয়ে যায়। রাশিয়া, সিরিয়া থেকে নিয়ে যায় লক্ষ লক্ষ ব্যারেল তেল। আল্লাহ এই নিয়ামত দিয়েছিলেন মুসলমানদেরকে। আফ্রিকার গরিব রাষ্ট্রগুলা প্রত্যেকটা রাষ্ট্রের মাটির নিচে আছে সোনার খনি। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেজন্য কোরআন শরীফে একটা সূরার নাম সূরা বাকারা মানে গাবি, একটা সূরার নাম সূরা নমল মানে পিপীলিকা, একটা সূরার নাম আনকাবুত মানে মাকড়সা, একটা সূরার নাম নাহল মানে মধুমাক্ষিকা মৌমাছি। আল্লাহ পাক বলেন এর মধ্যেও তোমাদের মধ্যে শিফা রয়েছে। এই কিশোরগঞ্জে এক সময় মেয়েদের মাদ্রাসায় যে উনিশশো উনআশি সনে আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ হুজুর মেয়েদের মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, তখন অনেকেই তার এটা পছন্দ করেন নাই। এখন এই দেখেন এই রাস্তার মধ্যে আপনার এই বনানী মোড় থেকে এই পর্যন্ত কম করে হলেও দশটি মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ। জামিয়া আমজাদিয়ার একজন উস্তাদ তো বলেই গেছেন মরণের আগে, আমার মেয়ের পর্দা পুশিদার সাথে চিকিৎসা করার জন্য তোমার মেয়েটার ইমানদার ডাক্তার হওয়া ফরজে কেফায়া। আল্লাহু আকবার। তবে হ্যাঁ, এই পৃথিবীতে আপনারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যা কিছু পড়েন এগুলোকে বলা হয় জ্ঞান, এগুলো হচ্ছে শিক্ষা, এগুলো এগুলো হচ্ছে ইলিম। কিন্তু আল আজহার বিশ্ববিদ্যালয়, দেওবন্দ, মদিনা বিশ্ববিদ্যালয়, আল জামিয়াতুল ইমদাদিয়া, হয়বতনগর কামিল মাদ্রাসা এবং সুলাকিয়ার মিম্বার থেকে যে শিক্ষা প্রদান করা হয় সেগুলো শুধু জ্ঞান নয়, প্রত্যেক এগুলো হচ্ছে আধ্যাত্মিক সত্য এবং প্রত্যেকটা কথা হচ্ছে প্রজ্ঞাময়। বলেন সুবহান আল্লাহু আকবার। যেমন ধরেন দেড় হাজার বছর আগে নবীজি বললেন, কুকুর যদি কোনো পাত্রের মধ্যে মুখ দেয়, মায়েরা, মেয়েরা, বোনেরা, আল্লাহর গোলামেরা যাতে প্রথমে পানি দ্বারা ধৌত না করে, তিনবার বা সাতবার মাটি দ্বারা ঘষা মাজা করে। হাজার বছর চলে গেল, এক বিজ্ঞানী কাপড় ইস্ত্রি করার জন্য দোকানে পাঠাইলেন। ইস্ত্রিওয়ালা পত্রিকার একটা কাগজ বাস করে কাপড়টা তার ঘরে ফেরত দিল। এখানে সে নবীজির ইংরেজি পত্রিকায় নবীজির এই হাদিসটা সে পেয়ে গেল। ইসলাম এন্ড সায়েন্স কিতাবে এগুলা উল্লেখ করা হয়েছে, তারই প্রসঙ্গে উল্লেখ করছে। আমার ভাইয়েরা চিন্তা করলেন, নবীজি তো সারা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতো দূরের কথা, অনির্ভরযোগ্য একটা শব্দ তিনি উচ্চারণ করেন নাই। সুতরাং এটা কেন তিনি বললেন যে পানি দ্বারা ধৌত আগে না করে মাটি দ্বারা ঘষা মাজা করতে হবে? এই হাদিসটা নিয়ে গবেষণা করলেন, এক জায়গা থেকে কুকুরের লালা সংগ্রহ করলেন, আর এক জায়গা থেকে এক চিমটি মাটিও সংগ্রহ করলেন। কুকুরের লালার উপরে যখন এক চিমটি মাটি ছেড়ে দিলেন, লক্ষ্য করলেন শুকনা কাঠকে খাওয়ার জন্য আগুন যেমন দাউ দাউ করে জ্বলে উঠে, কুকুরের এই বিষাক্ত জীবাণুকে এইভাবে মাটি খেয়ে বিনাশ করে ফেলতেছে। বলেন সুবহানাল্লাহ। পরের জুম্মায় তিনি ওযু গোসল করে কালমা পড়ে জার্মানি শহরের এক মসজিদে হাজির হয়ে গেলেন মুসলমান হওয়ার জন্য। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই যে এই যে যুবকেরা দেখেন, একটা ব্রাজিল আর একটা আর্জেন্টিনা, একবার উড়ে আর একটা বয়। এখন আবাহনীর সময় নয়, এখন মুহাম্মাদানের সময়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক যখন ব্রাজিলকে হারায়া দিল, গোল দেয়া লাল কার্ড দিয়ে বহিষ্কার করে দিল। লক্ষ্য করছেন, খেলার মাঠেও মুসলমানের জায়গা নাই। ভাইরা আমার, তাবলীগ জামাতে একটা গুরুত্বপূর্ণ উসুল বর্ণনা করা হয়, সেটা হচ্ছে যে এই যে আলোচনা হুজুর করলো, এই দুনিয়াটা হলো আমাদের প্রয়োজন, আর পরকালটা মুমিনের জন্য প্রয়োজন না, শুধু পরকালটা হলো তার মাকসুদ।